তো হ্যালো বন্ধুরা, এটা আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা অনেকটা পুরনোই। আর এটা হচ্ছে আমাদের যেদিন গাড়ি ডেলিভারি নিতে যায়, আমাদের কার ডেলিভারির ভিডিও। তো এখন দেখো রিক্সায় আমি, বৌদি, আমার বড় ছেলে বসে আছি। আর বড় ছেলে, ছোটো ছেলে, আমার দাদার ছেলে সবাই আছি। আর আমার হাজব্যান্ডরা চলে গেছে শোরুমে। আর শোরুমে আসতেই এখানে কেক নিয়ে চলে এসছে। যেহেতু আমার কর্তারা একটু আগেই চলে এসেছিলো, কারণ ওদের যে পেপার ওয়ার্কগুলো ছিল সেগুলোর জন্য ও ওর বন্ধুর সাথে এসেছিলো। আর ওদের সব কাজ হওয়ার পর আমরা এসেছি। তো আমরা আসতে না আসতে এই যে কেক নিয়ে চলে এসছে সেলিব্রেশনের জন্য। তো ওর সাথে যারা বন্ধুরা এসেছিলো, দাদারাও সব একসাথে ছিল। আর এখানে আমাদের কেক কাটিং চলছে। ওখানে কেক টেক কাটার পর এই যে ছেলেরা চলে এসছে বাইরে, কতক্ষণে কভারটাকে তুলে দেখবে আর কি গাড়িটা। তো শোরুম থেকে বের করার আগে এখানে গাড়ির আর কি পুজো হবে। মন্দিরে নিয়ে গিয়ে তো আমরা পুজো সেটা আলাদাভাবে করবোই, কিন্তু এখন শোরুম থেকে বেরোনোর আগে একবার পুজো করা হচ্ছে। তো এখানে তারই সব আর কি প্রস্তুতি চলছে। আর বাড়ি থেকে আমরা মিষ্টি নিয়ে এসেছিলাম।
আজকের যে অতিথি চলে এসছে, হুন্ডাই নিউ ক্রেটা। ভেতরে ডেমো হচ্ছে, এখন ডেমো নিচ্ছে। চলো গিয়ে বেশি। তো শোরুম থেকে বেরিয়ে আমরা চলে এসেছি এখানে একটা আমাদের বাড়ির পাশেই মন্দিরে। আর এখানেও পুজো হচ্ছে, মানে ঠাকুরমশাইকে দিয়ে প্রপারভাবে আর কি যেটা পুজো হয় হচ্ছে।
আসছি। আর আমাদের গাড়িটা মানে সরস্বতী পুজোর দিনই আর কি নেওয়া হয়েছিল। আর সেদিন সন্ধেবেলায় তো আমাদের আস্তে আস্তে সন্ধেও লেগে গেছে, এখানে পুজো হচ্ছে। পার্টি হচ্ছে, ফুচকা বড়াপাও খাওয়া হলো, এখনো কেক কাটা বাকি আছে। কেক দিয়ে না আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। আর এখানে শোরুমে তোলা কয়েকটা পিক ছিল, তো সেগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদের ভাল লাগবে। আর যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। বাই।